তোমরা পাঁচ জনে মিললে আমার লেপিংটা ছাপ করছো এইদিকে আমি ঠিক করছি তোমরা পাঁচ জন বে প্রতিষ্ঠা করে দেম তোমরা পাঁচ জন ভাগ করে নিয়ে ভাগা ফাস্টেয় কইরা এটা আমি অঙ্ক কইরা বাইর করছি বুঝছো আপনি কি আমাদের ব্যাক কল পাইছেন আমরা পাঁচ জনে কাম করছি যদি আপনি 25 টাকা তাহলে আপনারা ফাস্টেয় কইরা না আমরা 14 টাকা করে দিান লাগবো আপনি এটা কি তা কই না না ভুল কইতাছো তোমরা বুঝছি তোমরা অঙ্ক কইরা বুঝাইতে হইব আয়ো ও ব্ল্যাক বোর্ড তোমাদের দেখাইতাছি দেখো আমি কি লেহি

আপনার হিসাব হয়েছে না আমি আপনার আবার নতুন টিকা হিসাব করে দেয়াইতেছি এটি কেন চোদ্দ আর পাঁচ গুণ করলেও চার ফাঁসা বিশ ফাঁসেককে পাঁচ মোট কত হইল পঁচিশ দেখছেন আমার হিসাব অহন বুঝতে পারছি তোমরা সত্যি আছো দা আমরা অঙ্কটা দেখো চোদ্দ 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 পাঁচবার দিছি এই দেখো এখন চারটা পাঁচ যোগ করলে এখানে ওইটা আছে